এই আউলিয়াবাদ, এই আউলিয়াবাদের ভূমিতে আউলিয়াবাদের বসবাস রক্ষা করবে এবং কি যত নাস্তিক, যত ইসলামী অপশক্তি, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, সমস্ত শক্তি আজকের এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে ইনশাআল্লাহ আউলিয়াবাদ থেকে উৎখাত হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনা নিয়ে আসছেন মুফতি মোহাম্মদ সেলিম আহমেদ সাহেব।
যার হাক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সম্মানিত উপস্থিতি, আমরা বিশাল একটা অবস্থান নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই বিশাল মিছিল একটাই উদ্দেশ্য, আল্লাহ তাআলার তৌহিদকে আল্লাহ তাআলার একত্বকে উড্ডীন করা আর এই জাতি সমাজকে কুলুষিত এবং অবস্থা সংস্কার হইতে সমাজ হইতে সংস্কার করে আমাদের জাতিকে উড্ডীন করা, ইসলামের কাজকে উড্ডীন করা আমাদের সবচেয়ে বড় কাজ। সবচেয়ে বড় কথা হলো আজকে এই মুফাসসল এলাকায় এই ধরনের সিনেমা হল করার মাধ্যমে আজকে সমাজের যুবক ছেলেদেরকে নষ্ট ভ্রষ্ট করার জন্য একটা বড় পায়তারা চলতেছে। এই বড় ষড়যন্ত্র থেকে রুখে দেওয়ার জন্য আজকের আমাদের মিছিল, ঠিক কিনা হয়? আজকের এই রুখে দেওয়ার মিছিলে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলতেছি, আল্লাহ যেন আমাদের এই মিছিলের মাধ্যমে এই জাতিকে এই ফিতনা ফাসাদ, এই দুর্নীতি সমাজ হতে মুক্ত করে সম্মানিত আদর্শবান শিক্ষিত আদর্শ আদর্শিত করার জন্য তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আপনারা খুব আনন্দিত হবেন যে আমরা সর্বোচ্চ তৌহিদি শক্তি নিয়ে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের বিজয় লাভ করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আমাদের সামনে
বাতিল। এই আউলিয়াবাদ গ্রামে, এটা হলো আউলিয়াদের গ্রাম, এখানে আউলিয়া ওলি আল্লাহ বসবাস করে। এখানে কোনো রকম সিনেমা হল চালু করা দেওয়া হবে আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব। যদি বন্ধ না করা হয়, যদি সোজা আঙ্গুলে এটা ব্যবহার না হয়, তাহলে আমরা আঙ্গুলকে বাঁকা করে এটা অবশ্যই বন্ধ করবো, করবো ইনশাআল্লাহ। আমরা কোনোভাবেই ছাড় দেবো না। আজকে আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, এটা যদি বন্ধ না করা হয় এর পরবর্তী পদক্ষেপ হবে, আমরা এমন পদক্ষেপ নিব, অবশ্যই অবশ্যই যে পদক্ষেপ নিলে বন্ধ হয় ওই পদক্ষেপই নিব। দরকার হলে ভাঙচুর করা হলে ভাঙচুরও করবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله। আল্লাহ তাআলা বলেছেন, যারা সর্বশ্রেষ্ঠ জাতি হইতে চায় তাদের জন্য একটা কাজ করতে হবে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ভালো কাজের আদেশ করতে হবে, খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে।
এখানে যে একটা কাজ হইতে চাইতেছে, আমরা সকলেই জানি যে এই কাজের মাধ্যমে সমাজের মধ্যে ভালো কোনো সয়লাব আসবে না, সমাজের মধ্যে আরও সেখানে ফিতনা ফাসাদ এগুলো সৃষ্টি হবে। আমাদের সন্তান তাদেরকে ইয়াবা থেকে, নেশা থেকে আমরা বিরত রাখতে পারি না, বিভিন্ন খারাপ কাজ থেকে আমরা বিরত রাখতে পারি না। এই কাজটা যদি চালু হয়ে যায় তাহলে আমাদের সন্তান, আত্মীয় স্বজন, নাতিপুতি যারা আছে তারাও এই কাজে শরিক হয়ে তারা বিভিন্ন খারাপ পথে চলে যাবে। সেই জন্য এই খারাপ কাজ থেকে বাধা দেওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব। সেদিন ইমানি দায়িত্ব নিয়ে আমরা এখানে আসছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দায়িত্ব বুঝে ভালো কাজের আদেশ এবং খারাপ কাজ থেকে জনগণকে নিষেধ করা তৌফিক দান করেন। সকলেই বলে আমিন।